আমি যেমন যেমন বলছি এই বুড়িরে গ্রামে পাঠানোর জন্য ব্যবস্থা কর, আমরা এই জায়গায় থাকতে থাকতে।
মা, গ্রামে পাঠানোটা কি ঠিক হবে?
এই গ্রামে পাঠানো ঠিক হবে, আমি যা বলতাছি তাই কর, তোর ভালোর জন্য বলতেছি।
তারপর ও কি রাজি হবে?
রাজি হব না মানে? রাজ করাবি। তুই কার মাইয়া? আমার মাইয়া না? আমার মতো হতে হবে তোর। শুন, আমি যা যা বলতাছি তাই তাই কর। তোর শাশুড়ি বের করার জন্য যা করা লাগে সবকিছু আমি করবো।
কি বলেন বিয়ে এগুলা? মেয়ের বউ আবার কুবুদ্ধি দিতেছেন কেন? পারলে ভালো বুদ্ধি দেন।
এই কি বললেন আপনি? আমার মায়ের আমি খুব বুদ্ধি দিতাছি, যা দিতাছি ভালো বুদ্ধি দিতাছি। আর আপনি এই জায়গায় কেন আসছেন? হ্যাঁ, গ্রামে যাইতে পারেন না? হ্যাঁ, আমার মেয়ের জীবনটা নষ্ট করতেছেন। ডাইনি একটা বুড়ি, দেখা যায় দরজালের মতো।
বিয়ে বিয়ে এটা আমার পোলার বাসা।
তাই নাকি? আমার মেয়ে রান্না করে দিবে আর আপনি বসে বসে খাবেন, তাই না? আমি আসছি না এখন, আর এটা হবে না। আমার মেয়ের তো অনেক খাটাইছেন, আর না, এখন না গ্রামে চলে যান গাট্টি কুটা বাইন্দা।
কি বলেন বিয়েন, আমি এই বয়সে গ্রামে গিয়ে কি করব?
ভিক্ষা করবেন।
আমার পোলা এত টাকা কামায় মাসে, আমি গিয়ে কেন ভিক্ষা করবো? আপনারা করেন।
এই বিয়াদব মহিলা,
আম্মা, আপনার এত বড় সাহস, আপনি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার সামনে আমার মায়ের গালে থাপ্পড় মারেন? আপনি কেন আমার মায়ের গালে চড় মারলেন?
তো কি হয়েছে, তুমি এত ওভার রিঅ্যাক্ট করতেছো কেন?
তোমার তো সাহস কম না, আমার সামনে তুমি আমার গালে হাত দিছো।
আপনার ভাগ্য ভালো যে আপনি আমার বয়সে বড়, নইলে এই থাপ্পড়টা আপনার গালে পড়তো।
আরে বিয়ে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন বিয়াই? বিয়েন ভালো আছেন?
ভালো আছি।
ভিতরে আহেন।
আব্বা আম্মা তোমরা আসছো? আসো ভিতরে আসো।
কিরে তোর এই অবস্থা কেন? শুধু শুকিয়ে গিয়ে গেছিস গা, খাস না? আরে কি জামা কাপড় পরছস?
কাজের মেয়ের জামা পরছে, তুমি দেখো না?
কাজ করতে করতে জীবন শেষ, খাওয়ার টাইম কোথায়?
কি বলো বৌমা এসব? আচ্ছা আপনার ভিতরে আহেন আগে, ভিতরে আহেন।
আসো ভিতরে আসো আব্বা।
আহ আসো।
কিসের ভিতরে যাব?
বিয়েন আহেন,
আসো আব্বু, আসো বসো।
বহেন বিয়েন, বিয়ে বহেন।
কি অবস্থা, তো নোংরা কেন? এখানে মানুষ বসতে পারে? হ্যাঁ, কোথায় বসবো? এটা কি বসার জায়গা? হ্যাঁ, এত নোংরা কেন?
বে সকালবেলায় তো আমি মুসলাম।
সকালে মুছছেন, সকালে মুছলে এই অবস্থা হয়? হ্যাঁ,
কি বিয়ান, আমার মায়ের যখন বিয়ে দিছি তখন তো আপনি অনেক হ্যাংলা ছিলেন, আর এখন খায় খায় তো বস্তাটার মতো হইতেছেন, আর আমার মায়ের তো সব কাজ করাইতেছেন।
কি বলেন বিয়েন?
কি বলতেছি? আমার মায়ের আমি তাকে দেখছেন? আমার মায়ের কি পোশাক এগুলো?
ঘরের সব কাম তো আমি করি, ও কোনো কাম করে না।
গোরের কাজ কাম আপনি করেন তাই না? হ্যাঁ,
আপনি সব ঘরে সব কাম করেন, তা আপনার অবস্থা এরকম, আমার মায়ের অবস্থা এমন কেন? এটা কোন? হ্যাঁ, আমার মায়ের কেন হয়ে গেছে না খাই না খাইয়া, আর আমি তো পুরো দুম্বারের মতো হইতেছেন।
তুমি দেখছো আমার মায়ের কাজের মেয়ে বানিয়ে রাখছে?
আমার মায়ের কি পড়ছে? এটি কি পড়ছে? এগুলো আছে না আমার বাড়িতে কাজের মেয়ের আছে না, তো ভালো পোশাক পরে।
আচ্ছা আপনারা আইসেন এত দূর থেকে, বহেন। বৌমা শরবতই না দাও তোমার আব্বা।
এই বৌমাকে সন্তান মেয়ে, হ্যাঁ আপনি যেতে পারেন না?
বাবা রে বাবা, সাহস দেখছো, আমগোর সামনে আমার মায়ের অর্ডার দিতেছে। কেমনে আনলে কি হয়ে যাবো গা? হ্যাঁ, চিকন হয়ে যাবেন গা?
এখন ঢং করতাছে, সব কাম আমার দিয়েই করা। হ্যাঁ করলে আমি কি করি? আমি কি বইয়া থাকিনি?
তোমার আমি বলছিলাম এই ছোট লোক বাড়িতে আমার মায়ের বিয়ে দিও না। এম দেখতেছো তো আমার মায়ের কি অবস্থা?
অন্ত এটাই দেখতাছি।
খাওয়ার সুযোগটাও পাই না, বান্দির মতন খাটতে থাকি।
দেখছো আমার মায়ের কি শুকাই গেছে?
আবার কখন হয়েছে আমার মায়ের কষ্ট দিয়া শরবত লে হও শরবত।
আইসা আমরা আদর করতে, বুঝো নাই?
আচ্ছা আপনারা বসেন, আমি এনে দিতেছি শরবত।
হ্যাঁ লয়ে যান, জীবনে মিষ্টি খাইতে পারবেন না। আনন্দ ষোলোশো টাকা কেজি, জীবনে খাইছেন?
আরে তুমি কি বলো, চোখে দেখছো জীবনে?
যান
হ বিয়াই ঠিকই বলছেন, এত দামি মিষ্টি আমরা খামো কি, চোখেই তো দেখিনি কোনোদিন, আমরা তো না খায় থাকি।
বুঝে যান। বাবা রে বাবা, কথা কইবার পরে
কি ফকিনির বাড়ি বিয়ে দিছো,
বুঝলে এক কথা বারবার কইও না, বহ বেশি কথা কও, বহ তুমি, বহ বহ মা বহ।
আমার মায়ের জীবনে নষ্ট করে দিছো তুমি। তুমি বেশি কথা বলো।
আর আমার এটা কি হয়েছে বুকে ঢুকে খাস না রে মা তুই? হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের কাজের মেয়ে বানায় রাখছে বাড়ির ভিতরে, সাহস কত বড়।
তুমি আর একটা কথা বলবো না, বলে দিলাম।
চাপো না একটু।
এই তুমি চাপো তো এদিকে, বসো এদিকে।
বাবা বাবা, দেখছো না অবস্থা?
দেখছো নি এদিকে তোমার আমার মায়ের শরীরটাই শেষ, দেখছো তুমি? হ্যাঁ শয়তান বুইড়া বলছিলাম এই বাদামি মাঝে আমার কাছে বিয়ে দিও না।
এই তুমি কথা তুলে গেলে মেয়ের সামনে? হ্যাঁ,
কি করবো তোমারে, তোমার বাসায় নিয়ে নই, কি করি তুমি দেখতে পারবা।
বাসায় নিয়ে আলো।
জানো মা, এত করি তারপরও মন ভরে না।
কি বাবার একটা দরজাল শাশুড়ি,
ছেলের কাছে সারাদিন বিচার দেয়, আমি এটা করি না, ওইটা করি না, এটা করি না, ওইটা করি না। আমাকে দিয়ে অনেক কাজ করায় মা, আমি খাইতে সময় পাই না।
ওই বলদ আছে আহুক, হ্যাঁ আমার মায়ের কষ্ট দেয়, ওই বলদ রসের খবর আছে।
বলতের বাচ্চার খবর আছে, তোমার খবর আছে, তোমার একশো বার বলছি। শুন মা, এখন থেকে এই বাসার কোনো একটা কাজ করবি না, এখন থেকে ওই বুড়ির বাচ্চারা সব কাজ করাবি, উঠতে বইতে জারির উপরে রাখবি, তাই দেখবি সব সোজা হয়ে গেছে। দেখ না খায় খায় শরীরটা দুম্বার মতো বানাইছে। আমি যে কদিন আছি ওর শরীরের সব চবরি কমাই থই যাবো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
থাক বাবাজি থাক,
তা আব্বা কখন আসছেন?
আইজে অনেকক্ষণ হয়েছে
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া বাবাজি, আমার খবর কে লয়? তোমার মা আইলো, কথা দিয়ে কইলাম, কইলো শরবত দিতাছি, সেই যে গেল গা, আর কোনো খবরই নেই, আমরা এনে বয়ে রয়েছি।
কি বলেন আব্বা?
কি আর বলবো বাবাজি, আমরা আসাতে তোমার মা বোন খুশি হয় নাই, মনে হয় হ্যার মাথায় আসমান ভেঙে পড়ছে।
ও আচ্ছা পপি, এক কাজ করো, যা দেখো তো আম্মা কি করতেছে।
সারাদিন কি খালি আমিই দেখবো? আমার আব্বু আম্মু আসছে, আমি তাদের সাথে একটু বসে একটু গল্প করবো না?
বুঝলাম না, এতে তো রিয়েক্ট করার কি আছে?
শোনো বাবা, আমি তোমার কাছে এটা আশা করিনি। আমার মাইয়া বিয়ের আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে। তোমরা মা ছেলে মিলা আমার মেয়ের দাসী বন্ধুর মতো খাটাইতেছো।
কি বলেন আম্মা, বাড়ির সমস্ত কাজ তো আমার মাই করে।
হ্যাঁ তোমার মায়ে করে তো, তোমার মায়ে করে দেখে তো তোমার মা হাতির মতো হইতাছে, আর আমার মায়ে বয়ে বয়ে খায়, এ ট্যাঙ্গার হয়ে যেতেছে গা।
তোমার মাই যদি সব কাজ করে তাহলে আমি কি করি? আমি কি মেহেদি লাগাই বসে থাকি নাকি? বুঝলাম না তো। তোমার মা তুমি একই কথা বলতেছো, তাহলে আমি কি করি এই বাড়িতে থাকি?
দেখো আমি ওইটা বলছি না, কাজ তো তুমিও করো মাও করে, হয়তো কেউ কম করতেছে কেউ বেশি করতেছে, এই তো।
তুমি কি কইতে চাইতেছো? আমার মায়ে কম করতেছে, তোমার মা বেশি করতেছে? হ্যাঁ তোমার মায়ে কম করে, আমার মায়ের যে বেশি করায়।
আব্বা আপনার কোথাও ভুল হইতেছে।
আমার ভুল হইতেছে গা। আমার বয়স কি বাতাস হইছে? হ্যাঁ আমি বুঝি না কিছু।
শোনো বাবা, আমার মেয়ে এতটুকু বড় হয়েছে, আমার বাসায় এক গ্লাস পানি মতো নিয়ে খায় নাই। আর আমার এক কথায় সাপ সাপ, আমার মেয়ে এই বাসায় থাকলে কোনো একটা কাজ করতে পারবো না।
এটা কি কথা বলেন আম্মা, সারা বাড়িতে আমরা মানুষ তিনজন, ছোট্ট একটা সংসার, এর মধ্যে আর কি কাজ আছে? আর ও এরকম আহামরি কি কাজ করে?
দেখছো মা, ওর কথা শুনছো? ওর মার আর ওর কথা সেম কথা। আমি কোনো কাজই করি না, আমি কোনো কাজই করি না। ওদের জন্য করলেও মন পাবো না, কখনোই পাবো না। এত করি তারপরও বলে না। আর যদি না করতাম তাহলে কি হতো?
শোনো বাবাজি, তোমার সাফ সাফ করে একটা কথা কয়ে দিতেছি, আমার মাইয়ায় তোমাদের বাড়িতে দাসী বান্দির মতো খাটতে পারবো না। আমার মায়ে কোনো সময় কাজ করে নাই।
আচ্ছা আব্বা, অফিস থেকে আসছি তো অনেক টায়ার্ড, ফ্রেশ হই, পরে কথা বলবো আপনার সাথে।
দেখছো আমরা যা আসছি কার কোনো গ্রাহ্য নাই।
মায়ের মতো হয়েছে মা ওই মিনমিনে শয়তান, এটা এটাই মিনমিনে শয়তান।
তোমার তো বলছিলাম যে এই ফ্যামিলিতে আমার মেয়ে বিয়ে দিব না, এখন তো দেখতেছো তুমি তো আর এই বাসায় থাকো না, আমার মেয়ে থাকে। কষ্ট করলে আমার মেয়ে করতেছে, তুমি তো করো না। বাসায় নিয়ে নই, তোমার খবর আছে আজকে, দেখো।
মা চলো আগে খাওয়া দাওয়া করে নাও, আসো আসো বাবা আসো।
উঠো
কি খাওয়া দাওয়া করবো, দেখেই পেট ভরে গেছে।
আহো।
চল। শুন, আমি যেমন যেমন বলছি এই বুড়িরে গ্রামে পাঠানোর জন্য ব্যবস্থা কর, আমরা এই জায়গায় থাকতে থাকতে।
মা গ্রামে পাঠানোটা কি ঠিক হবে?
এই গ্রামে পাঠানো ঠিক হবে, আমি যা বলতাছি তাই কর, তোর ভালোর জন্য বলতেছি।
তারপর ও কি রাজি হবে?
রাজি হব না মানে? রাজ করাবি। তুই কার মাইয়া? আমার মাইয়া না? আমার মতো হতে হবে তোর।
তোমার জামাই তো মা তার মারে অনেক ভালোবাসে, সে কখনো এটা মাইনে নিব না, ও রাজিও হইব না মা।
তোমার মেয়ে কি বলে এসব? কিছু বলো না কেন?
হে ভাইয়া, তোর মা যে আমরা কইছে না এমনি কাজ করবি, যাইবো না মানে গ্রামে যাইবো আর ঘরে যাইবো, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
আমি মতো হইতারস না, আমগো মাইয়া না তুই।
শুন, আমি যা যা বলতাছি তাই তাই কর। তোর শাশুড়ি বের করার জন্য যা করা লাগে সবকিছু আমি করবো।
কি বলেন বিয়ে এগুলা? মেয়ের বউ আবার কুবুদ্ধি দিতেছেন কেন? পারলে ভালো বুদ্ধি দেন।
এই কি বললেন আপনি? আমার মেয়ের আমি কুবুদ্ধি দিতাছি? যা দিতাছি ভালো বুদ্ধি দিতাছি। আর আপনি এই জায়গায় কেন আসছেন? হ্যাঁ, গ্রামে যাইতে পারেন না? হ্যাঁ, আমার মেয়ের জীবনটা নষ্ট করতেছেন। ডাইনি একটা বুড়ি, দেখা যায় দরজালের মতো।
বিয়ে বিয়ে এটা আমার পোলার বাসা, আমি পোলার বাসা রেখে গ্রামে গিয়ে কি লেগে পড়ে থাকবো একা একা? আমার বয়স হয়েছে না ওখানে।
তাই নাকি? আমার মেয়ে রান্না করে দিবে আর আপনি বসে বসে খাবেন, তাই না? আমি আসছি না এখন, আর এটা হবে না। আমার মেয়ের তো অনেক খাটাইছেন, আর না, এখন না গ্রামে চলে যান, গাট্টি কুটা বাইন্দা।
কি বলেন বিয়েন, আমি এই বয়সে গ্রামে গিয়ে কি করব?
ভিক্ষা করবেন।
আমার পোলা এত টাকা কামায় মাসে, আমি গিয়ে কেন ভিক্ষা করবো? আপনারা করেন।
এই বিয়াদব মহিলা,
আম্মা, আপনার এত বড় সাহস, আপনি আমার বাড়িতে দাঁড়ায় আমার সামনে আমার মায়ের গালে থাপ্পড় মারেন? আপনি কেন আমার মায়ের গালে চড় মারলেন?
তো কি হয়েছে, তুমি এত ওভার রিঅ্যাক্ট করতেছো কেন?
বেয়াদব কোথাকার!
তোমার তো সাহস কম না, আমার সামনে তুমি আমার গালে হাত দিছো।
আপনার ভাগ্য ভালো যে আপনি আমার বয়সে বড়, নইলে এই থাপ্পড়টা আপনার গালে পড়তো।
কি বলতে চাও তুমি? হ্যাঁ, তুমি এত বড় বেয়াদব, তুমি আমার মার গালে চড় দিবা?
বেয়াদব আমি না, তোমার মায়ের কত বড় সাহস, তোমার মা আমার বাড়িতে দাঁড়ায় আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলে।
তোমার মার জন্য তুমি আমার মাকে এইভাবে অপমান করতে পারো না।
অপমান? তোমার মা বাবার কি মান আছে যে তাদের আবার অপমান করা হবে? তাদের যদি মানই থাকতো তাহলে তারা মেয়ের শ্বশুর বাড়ি আইসা এই ধরনের ব্যবহার করতে পারতো না।
জামাই, এবার কিন্তু তুমি অতিরিক্ত করতেছো, তোমার মায়ের জন্য আমার মেয়ের সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো।
আব্বা, সবার কথা বাদ দিলাম, আপনার সামনে আমার মার গায়ে কিভাবে হাত দিল? আব্বা, আজকে একটা ক্লিয়ার কাট কথা বলে দিই, আজকের পর আর কোনোদিন আপনার আমার বাসায় আসবেন না, কারণ যতবার আসছেন ততবারই আপনার মেয়েরে একটা একটা কুবুদ্ধি দিয়ে গেছেন, কুপরামর্শ দিয়ে গেছেন।
আমার মা বাবা যদি এই বাড়িতে না আসতে পারে, আমিও তোমার বাসায় থাকবো না, তোমার সংসার করবো না।
ওকে ফাইন, কোনো সমস্যা নেই। আমার তোমার যদি সংসার করতে মন না চায় তুমি যেতে পারো, দরজা খোলা আছে, প্লিজ। আপনার মেয়েকে নিয়ে এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান।
বাবাজি, এটা কেমন কথা কইলেন? থাক, আমরা চলে যেতেছি, আমার মেয়ে থাকুক।
না আব্বা, ওরও নিয়ে যান, ওরে আমি রাখবো না।
কি বলস বাবা তুই এইসব? সংসার করবি না মানে?
হ্যাঁ মা, যারা আমার মাকে সম্মান করতে জানে না তাদের সাথে আমার সম্পর্ক রাখার কোনো দরকার নাই। আমি আর কথা বাড়িতে চাই না, আপনার আপনার মেয়েকে নিয়ে বের হয়ে যান আমার বাসা থেকে।
বাবাজি, একটা ভুল করে ফেলাইছে, আমরা স্বীকার করতেছি আমরা ভুল করছি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের মাফ করে দাও, আমরা চলে যেতেছি, আমার মায়ে থাকুক।
না আব্বা, আপনি যদি ওরা এখানে রাখতে চান তাহলে একটা শর্ত আছে। আমার মা যদি আপনাদেরকে মাফ করে দেয় তাইলে শুধুমাত্র ও এই বাড়িতে থাকবে, আদারওয়াইজ দরকার নাই, দরজা খোলা আছে।
বিয়ান, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমাদের জন্য আমার মেয়ে কেন কষ্ট পাবে, আমরা চলে যাই।
বিয়েন, এটা আপনার মেয়ের সংসার, আপনার বোঝা উচিত। মেয়ে তো আমারও আছে, আমিও তো বিয়ে দিছি। আমি কখনো আমার মেয়েকে কোনো কথা বলি না ভালো মন্দ। আমার মেয়ে মাঝে মধ্যে ফোন দিয়ে বলে ওর শাশুড়ি এটা বলে ওইটা বলে, আমি বুঝাই দিই মারে মেয়েদের বিয়ে একবারই হয়, সংসার ভেঙে গেলে কি হইব, কোনো লাভ হইব এতে? ছেলে আরেকটা বউ পাইব, কিন্তু আমার মেয়েকে বিয়ে দিতে অনেক ঝামেলা হইব, কারণ মেয়ে মানুষের বিয়ে একবারই হয়। আমরা তো বিয়ে করে শ্বশুর বাসায় আসছি, আমার শাশুড়ি একটু খেটখেটা মেজাজের ছিল, কিন্তু আমি কখনো তার সাথে তর্ক করিনি। আর আপনার মেয়ে দেখতেছেন, তারে আমার মেয়ের মতো করে রাখছি, ঘরের কোনো কাজ সে করে না, সম্পূর্ণ কাজ আমিই করি। তারপর আপনার আইসা যা ব্যবহার করছেন আমি কিছু মনে করিনি, তো লাস্টে যেটা করলেন এটা ঠিক হয়নি বিয়ে। মেয়েরে সবসময় ভালো বুদ্ধি দিবেন, দেখবেন সুখে থাকবো। খারাপ বুদ্ধি দিলে মেয়ে খারাপ হয়ে যাব।
আচ্ছা, আমার ভুলটা আমরা বুঝতে পারছি।
আমি আপনাদেরকে মাফ করে দিচ্ছি, আপনাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
বেন সাহেব, আমি অন্যায় করে ফেলেছি, অনেক খারাপ আচরণ করছি, আমার মাফ করে দিন। এই চলো।
আচ্ছা বিয়ান, আমরা যাই। হ্যাঁ,
বেড়ায় যান আসছেন
না, অনেকদিন তো থাকলাম, অন্য এক সময় আসবো। যাই গে মা, ভালো থাকিস।
আবার এসে
ভালো থাকিস, হ্যাঁ, আর শাশুড়ির খেয়াল রাখিস।
আচ্ছা মা, তুমিও ভালো থেকো।
আচ্ছা, ওকে।
যা আগাই দিয়ে।
একাই যেতে পারবো।
মা, আপনি আমাকে মাফ করে দিয়েন, আমার ভুল হয়েছে মা, আমি বুঝতে পারিনি।
তুমি ছোট মানুষ, তোমার দোষ তো লাভ আছে।
মা, আমি না জানি না অনেক না বুঝে অনেক ভুল করছি মা, আপনি আমাকে মাফ করে দিয়েন। আমার দ্বারা আর কখনো এরকম হবে না মা। আর আজকের পর থেকে আপনার কোনো কাজ করা লাগবে না, আমি করে দেবো। আপনি আমাকে মাফ করে দেন মা, প্লিজ।
তুমি ছোট মানুষ, আমার মেয়ের বয়সী, তোমার উপর কি আমি রাগ করতে পারি? তারপরে যাও।